বন্ধুরা, আজকে যে বন্ধুর বাড়ি থেকে কী কী কিনেছিলাম তোমাদের তো দেখানো হয়নি, তা ওইগুলোই তোমাদের দেখাবো। তা চলো ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, টিনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি সত্যি ভালো নেই, কিন্তু তাও সাজুগুজু করে তোমাদের সামনে ভিডিও করতে বসে গেছি। আজকে শরীরটা খুব খুব খারাপ ছিল, আজকে আমি সারাদিন কোনো blog করতে পারিনি, তাই আজকে ভাবলাম যে তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখিয়ে দিই। বন্ধুর বাড়িতে আমরা কি কি কিনেছিলাম তোমাদের তো ঠিক করে দেখানো হয়নি, তাই সেগুলোই তোমাদেরকে দেখাবো। তাই চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি সবগুলোর দাম সত্যি বলছি আমার খেয়াল নেই, আমি তখন ভিডিও বানাচ্ছিলাম আর বোনই মানে দেখছিল জিনিসগুলো। আমি যতটা জানি আমি তোমাদের বলবো। একটু আওয়াজ হতে পারে যেহেতু প্যাকেটের মধ্যে রয়েছে। এই দেখো কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এটা তোমরা জিন্সের সাথে, টপের সাথে, সব কিছুর সাথে, আবার শাড়ির সাথেও পরা যাবে, খুব সুন্দর। আমার বন্ধু এটা নিজে হাতে বানিয়েছে। আর এই দেখো কানের, এটা এটার দাম হচ্ছে তোমার সাড়ে তিনশো টাকা। কত সুন্দর বলো। এটা সাইড করে দিলাম। এই দেখো একটা, এটাও দেখো সব কিছুর সাথে পরা যাবে, কুর্তি, টপ, তারপরে তোমার শাড়ি। দেখো এটা খুব সুন্দর, ছোট ছোট ক্রিস্টাল পাথর দিয়ে করা। দেখো এটাও খুব সম্ভবত সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে, আমার এটা খেয়াল নেই সত্যি বলছি, আমি তোমাদের আন্দাজেই বললাম দামটা, তার বেশি না। সাইড করে দিলাম। ওটার সাথে তোমার হচ্ছে এই যে কানের, একটু আওয়াজ হতে পারে, দেখো প্যাকেটের মধ্যে সব প্যাকিং করা তো সেই জন্য। এইবার দেখো বন্ধুরা, এটা দেখো কত সুন্দর, কানেরটা নিচে পড়ে গেল, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো এটা হচ্ছে তোমার সেই কুন্দন, এই যে পুঁথিগুলোকে দেখতে পাচ্ছ এগুলোকে কুন্দন বলে, কুন্দনের হার, দেখো খুব সুন্দর। আর এটার সাথে এই দেখো কানের, কানেরটা এমনিও পরা যাবে। এটা তোমার চারশো টাকা নিয়েছে। আর এই যে চুড়ি দেখতে পাচ্ছ, এগুলো আমার বন্ধু হাতেই বানিয়েছে, দেখো খুব সুন্দর, বারো টাকা করে পিস। এটা হাতে বানিয়েছে, এটাও একটা চুড়ি দেখো কড়ি দিয়ে, না কড়ি আছে আর সুতোও আছে, এটাও বানিয়েছে হাতে, খুব সুন্দর। এই যে একটা কানের দেখো, এই কানেরটা আমাকে গিফট করেছে, যেহেতু অনেকগুলো জিনিস নিয়েছি তাই আমাকে একটা গিফট করেছে, বোনকেও একটা গিফট করেছে। খুলে দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি খুলে দেখাতে যাই তোমাদের। যেটা মালাগুলো আমি সব দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটা হার, এটাও নিজে হাতে বানিয়েছে, এটার দাম হচ্ছে তোমার ষাট টাকা, দেখো কি সুন্দর। আর এই যে এইগুলো নিজে হাতে বানিয়েছে কানের, যাক পড়ে গেল একটা, মানে প্যাকেটগুলো না খোলা রয়েছে, দেখেছি তো আমরা। এই দেখো, দেখো খুব সুন্দর কানেরটা, এই দেখো এখানে দুজোড়া কানের আছে, এটা একটা এটা একটা। ওইগুলোর দাম আমার খেয়াল নেই, ওই জন্য আমি তোমাদের বলতে বলতেও পারলাম না। আর এই দেখো একটা কানের, একশো পঞ্চাশ টাকা দাম এটা। এটা কীরকম বলো তো, এই যে কানে যেরকম থাকবে এরকম পুরো ইয়ে হয়ে থাকবে, পুরো সেট, খুব সুন্দর এটা দেখতে।
আর এই দেখো সুতো তো জড়িয়ে গেছে চোকারটার সাথে, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, পরে ঠিক করবো। এই দেখো, এই দেখো, এটা কি বলো তো বন্ধুরা, ভালো করে তোমরা দেখো ডিজাইনটা। এটা হচ্ছে বর বউ পালকি, দেখো খুব সুন্দর। এটা একটা চোকার, এরকম করে গলায় পরতে হবে টেসে। এই দেখো কেমন লাগছে জানাবে কিন্তু কমেন্ট করে। এটার সাথে এই দেখো কানের। আর এটা হচ্ছে তোমার একটা ব্রেসলেট হাতের, এই দেখো, এই দেখো একটা ব্রেসলেট, এটা তিনশো টাকা। এই দেখো একটা কানের বন্ধুরা, এটা আমি তোমাদের একটাই দেখালাম, এখানে আর একটা রয়েছে, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এই কানেরটা দেখতে পাচ্ছ একটা মুখ, দেখো খুব সুন্দর, এটা বোনকে গিফট করেছে বন্ধু। এই দেখো তোমাদের একসাথে এই মালাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। এই দেখো এই মালাগুলো হচ্ছে তোমার তিরিশ টাকা, আর হচ্ছে তোমার পঞ্চাশ টাকা, ষাট টাকা, মানে এই এই তিনটে দামের মধ্যে রয়েছে। দেখো মালাগুলো খুব সুন্দর, অনেক রকমের কালার পেয়ে যাবে। এগুলো বন্ধু নিজেই বানায়। আমার শরীর এত খারাপ, আমি ভিডিও বানাতে পারবো আমি মানে ভাবতেই পারিনি, তাও কষ্ট করে বানাচ্ছি। প্লিজ তোমরা দেখো। এই দেখো একটা, এটার আমার দাম খেয়াল নেই, প্যাকেটটা কোথায় মানে পড়ে গেছে দেখতে পাচ্ছি না। এই দেখো, এটার সাথে এরকমই কানের আছে, এই যে কানেরটা, এটা একশো টাকা, একশো টাকা। দেখো কি সুন্দর একশো টাকায় হারটা বন্ধু নিজে বানিয়েছে। এই দেখো বন্ধুরা, আমার একটু ঠান্ডাও লেগে গেছে। এই দেখো কত সুন্দর, দেখো বন্ধু এটা নিজে বানিয়েছে হাতে। এটা হচ্ছে তোমার একশো আশি টাকা। এই দেখো এটা কানের। আর এই যে ওই চুড়িগুলোর সাথে এইগুলো এই যে বাইরে রয়েছে দেখো, হাতে বানিয়েছে। তোমরা যদি মানে কারোর পছন্দ হয় বা নিতে চাও, আমি তো এমনি লিঙ্ক দিয়েই দিয়েছি, নাম্বারও দিয়ে দিয়েছি, তোমরা যোগাযোগ করে নিতে পারো। তোমাদের যে আসতে হবে এ কোনো কথা নেই, হোয়াটসঅ্যাপেও তোমাদের ভিডিও করে দেখিয়ে দিতে পারবে, বা ফেসবুক লিঙ্কে তোমরা গেলে লাইভ দেখতে পাবে, বন্ধু লাইভ করে, তোমরা ওখান থেকে নিতে পারো। আর অনলাইনের ইয়ে আছে, ব্যবস্থা আছে, তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবে। এইগুলো তো খুব সুন্দর লাগে বলো, সোনার থেকে আমার বেশি ভালো লাগে এগুলো পরতে। এক জায়গায় টুক করে পরে চলে যাও, কি সুন্দর দেখো এই হারটা, এটাও হাতে বানিয়েছে। বেশিরভাগটাই আমি হাতে বানানোগুলোই নিয়ে এসেছি। দেখো এটাও সুন্দর। এটা হচ্ছে তোমার একশো ষাট টাকা। এটার সাথে তুমি এই দেখো কানের, কানেরটা ভালো দেখো। আমি জানি না তোমাদের দাম কীরকম লাগছে, কিন্তু আমার কাছে সত্যি আমি তো এই জিনিসগুলো কিনি, অন্য জায়গা থেকেও কিনি, আমার অনেক কম লেগেছে। আর এবার থেকে আমি বন্ধুর বাড়িতেই কিনবো। আমি এই প্রথমেই গিয়েছিলাম, অনেক দিন ধরেই আমাকে বলছিল, আমার যাওয়া হয়নি। আমি ভেবেছিলাম বোন আসলে একসাথেই যাব। আর এই দেখো এই কানেরগুলো নিয়েছিলাম, এই দেখো কানেরগুলো খুব সুন্দর। এগুলো তোমার পঁয়তাল্লিশ টাকা করে দুজোড়া নিয়েছি। তা যা যা নিলাম সবটাই তোমাদের দেখানো হয়ে গেছে, আর বেশি কিছু নিইনি, এই কটাই জিনিস নিয়েছি। আর তাহলে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো, আর আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো।
আর আমার একটা অনুরোধ রইল তোমাদের কাছে, আমার ভিডিওটা পুরো না কেটে দেখার জন্য। আর তোমরা যদি আমাকে আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে সব সময় থাকবো। তাহলে আর একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি আবার আসবো। টাটা।